প্রথম জুতো তুলে দিলাম তোমার হাতে, জুতোর সঙ্গে জুতো মেলানোর গেম।
হ্যাঁ
যে কটা জুতো আছে সবগুলো যদি তুমি ঠিকঠাক মেলাতে পারো তাহলে পেয়ে যাবে তুমি এই সব পাঁচশো টাকার নোটগুলো।
আচ্ছা,
ঝটপট করো, মেলাও।
আর যদি আর যদি দুটো তিনটে মেলাতে পারি এক টাকাও দেবে না?
আজ দুটো মেলার এক টাকাও দেওয়া যাবে না। প্রতিটা জুতোর সঙ্গে প্রতিটা জুতো জোড়া।
এই যে এইটা প্রথমে একটা মনে হয় এটা মিলেছে।
বাহ, হুম মিলেছে,
আচ্ছা, সবগুলো মেলাতে হবে তাই তো?
সবগুলো মেলাতে হবে, তাহলে পাবে না টাকা।
সব যদি না মেলাতে পারি? আচ্ছা দেখা যাক কটা মেলাতে পারি।
তাড়াতাড়ি, সময় নেই বেশি।
এইটাই হবে মনে হচ্ছে। না, এটা তো ফিতে আছে, এটা ফিতে নেই।
হুম, বুদ্ধি করে খেলো। বাহ, খুব সুন্দর মিলেছে।
এইটা হয়েছে না? আচ্ছা পরের জুতো দাও।
না
এটা কি পুরুষ মানুষের চটি?
না, ঝটপট মেলাও, সবগুলো যদি সঠিক মেলাতে পারো তাহলে তুমি পেয়ে যাবে আড়াই হাজার টাকা।
মিলেছে।
একদম ঠিক মিলেছে।
আচ্ছা পরেরটা দাও।
না, সুন্দর খেলছো, এইভাবে খেলতে থাকো। যদি সবগুলো মেলাতে পারো তাহলে তুমি পেয়ে যাবে টাকাগুলো, নাহলে নচেত।
এই সবগুলো মেলাতে মিলছে তো?
বাহ, সবই তো মিলিয়ে ফেলছো গো।
না তুমি আর কি মারছো?
হুম, না না মিলছে মিলছে মিলছে, না না মিলছে,
মিলছে না তুমি আড্ডা মারছো? মিলছে না মনে হয়। সবই তো জুতো।
সবই তো জুতো হবে।
এইটার সাথে তাহলে এইটাই হবে, এটা একটাই চটি।
এটা না মেলাতে পারলে তোমাকে আমি কি আর বলি। না, ঝটপট করো, আর তিনটে আছে।
আর কটা আছে জুতো? একটু কাছাকাছি করে দাও জুতোগুলো, আমার অসুবিধা হচ্ছে।
না, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ
আর মাত্র দু জোড়া জুতো আছে, মেলাতে পারলেই।
আচ্ছা, এই তার মানে আগেরগুলো সব মিলেছে তো?
আগেরগুলো সব মিলেছে,
মানে এই এই জোড়া দুটো মেলাতে পারলে সব টাকা আমি পাবো।
সব টাকা তোমার। হ্যাঁ,
এইটা হবে।
ওয়াও, খুব সুন্দর মিলিয়েছো।
মিলেছি?
হ্যাঁ, সব টাকা তো তুমিই নিয়ে নেবে, সব টাকা তো তুমিই নিয়ে নেবে।
মিথ্যে কথা বলছো তুমি মনে হয়।
গাইস দেখো, এতক্ষণ ঠিক মেলাচ্ছিল, আর একটাই আছে, এতক্ষণ ঠিক মেলাচ্ছিল, লাস্টে গিয়ে কি করলো তুমি দেখো, চোখটা খোলো, কি করলে দেখো।
আর কটা আছে? একটা। এই যে মিলেছে। কই দেখি
এই জুতোর সঙ্গে এটা ঠিক আছে, এটার সঙ্গে এটা ঠিক আছে, এটার সঙ্গে এটা ঠিক আছে, এটার সঙ্গে এটাও ঠিক আছে, সব ঠিক আছে।
ভুল হয়েছে কোনটা আমার তাই দেখো।
এই এই দুটো ভুল হয়েছে, দুটো একই জুতো তো তোমার মনে হচ্ছে দুটো একই জুতো?
ইস, একই তো জুতো দুটো, একই জুতো দিলাম কি করে হয় নাকি এইভাবে?
হুম, এটা তো খেলার নিয়ম।
এবার তোমার চান্স তাহলে, এবার তুমি মেলাও।
না,
প্রথম জুতো তুলে দিলাম তোমার হাতে, সেম জুতো খুঁজে বার করো। এইবার যদি তুমি মেলাতে পারো, আমি তো পারিনি, তুমি যদি পারো সব টাকা তোমার।
হুম,
দেখা যাক পারে কিনা, দেখা যাক পারে কিনা। সেম জুতো খুঁজে, হ্যাঁ খোঁজো, তাড়াতাড়ি খোঁজো, বেশি টাইম দেওয়া যাবে না, অনেক টাইম চলে গেছে।
এখানে একটা ফিতে আছে, ঠিক আছে? সব জুতোরই তো আছে গো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আরে দাঁড়াও তো, সময় সময় দাও।
হয়েছে?
হুম, নাও,
আচ্ছা যেটা হবে আমার হাতে দিয়ে দেবে। হ্যাঁ একটা। এবার দ্বিতীয় নম্বর জুতো দিলাম তোমার হাতে। এবার এই জুতোটা খুঁজে বার করো দেখি মামুনি।
এর ফিতে আছে, সরু ফিতে।
দেখা যাক, দেখা যাক খুঁজে পাই কিনা।
নাও।
আরে বাপরে, এ তো তোমার সব খেলে খেলে অভ্যাস হয়ে গিয়েছে মনে হচ্ছে, সব খুঁজে পেয়ে যাচ্ছ।
হুম, মুখস্থ হয়ে গেছে আমার।
এইবার নেক্সট জুতো, এবার এই জুতোটা খুঁজে পাও দেখি। এটাই তো গড়মিল হবেই তোমার, আমি শিওর এটাই ভুল হবে।
সব তো বুট দেওয়া আছে নাকি?
দেখা যাক, দেখা যাক এইটা পাই কিনা খুঁজে, দেখা যাক খুঁজে পাই কিনা।
এর ফিতে সরু, এর ফিতে মোটা। হ্যাঁ, এটা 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 এটা।
হয়েছে?
হুম,
ওরে বাপরে, এটাও তো খুঁজে পেলে। এবার এইটা খোঁজো দেখি, এইটা তো গড়মিল হবেই।
এটা তো সহজ গো, এটা একটাই আছে।
দেখা যাক, সহজ, দেখা যাক খুঁজে পাও।
বুটগুলোতে সমস্যা, এই নাও।
এরে বাপরে, কারেন্টের মতো অ্যাকশন। এবার পরেরটা খুঁজে বার করো, এইটা দেখি খুঁজে পাও। দেখা যাক এই জুতোটা খুঁজে পাবে কিনা, এইটাই সমস্যা হবে।
এর শোল মোটা, এর শোল শক্ত, এর নরম।
দেখা যাক, দেখা যাক খুঁজে পাবে কিনা।
না এটা না, আর কটা আছে?
আর চারটে মাত্র আছে, দেখা যাক খুঁজে পাবে কিনা।
এই তো এটা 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 এটা।
আরে গাইজ আজকে তো সর্বনাশ করে দিল।
আরে তুমি ভুল করো, এই এইটা মাপ কেটে দেখবে।
ওইটা রাখো, তুমি রাখো। এখনো জুতো আমি যেটা দেবো সেইটা খুঁজতে হবে তোমাকে। আর মাত্র তিনটে জুতো আছে, এবার খোঁজো দেখি। এই তিনটে যদি খুঁজে পাও এই আড়াই হাজার টাকা তোমার আজকে। দেখা যাক খুঁজে পাবে কিনা। তিনটে মাত্র জুতো, কটা খুঁজে পাবে দেখা যাক। এইটা যদি খুঁজে পাই মোটামুটি সবই পেয়ে যাবে তাহলে। হয়েছে হয়েছে।
হুম হুম,
আরে বাপ রে, কি সর্বনাশ। এবার এইটা খোঁজো দেখি। আর তো কি বলবো গাইস, আর তো হয়ে গেল মনে হয়। দেখা যাক, তবুও চোখ খুলেই দেখতে পারবে কটা ঠিক হয়েছে কটা ভুল হয়েছে।
আর আছে?
আর একটাই আছে, এই যে এইটা লাস্ট জুতো খুঁজে বার করো। দেখা যাক লাস্টের জুতোটা খুঁজে পাবে কিনা। আর একটাই জুতো, দেখা যাক।
হুম,
আরে গাইস কি সর্বনাশ, চোখ খোলো, এ তো সব জুতোগুলো মিলিয়ে দিল।
ও
কিভাবে সম্ভব? আমি পারলাম না, তুমি কি করে পারলে? সব জুতো মেলাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছিলে, দেখতে পাওনি তো?
দেখা যায় না, না শিওর।
শিওর তো? তো গাইস দেখো সব জুতোগুলো মিলিয়ে দিল এবং এখানে ছিল আড়াই হাজার টাকা।
সব টাকা আমার, ইয়ে।
আজকে সব তোমার হয়ে গেল, আমার আজকে লস হয়ে গেল গাইস।